এখন আমি কই মাছ ভাজা করব। আমার কই মাছ ভাজা করতে লাগতেছে, এখানে আছে এক চামচ আমি মরিচের গুঁড়া দিলাম, এক চামচ হলুদের গুঁড়া দিলাম, আর দিব লবণ। আমি এখন এটা সুন্দর করে মেখে নিব। এখন আমি কই মাছ ভুনা করব। আমার কই মাছ ভুনা করতে লাগতেছে, এখানে আছে টমেটো, ধনে পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ। আমি এখন পেঁয়াজটা দিয়ে দিব। আমি এই তেলে কই মাছ ভাজা করে নিয়েছি। ভাজা তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আমার পেঁয়াজটা 2 মিনিট ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। এই দেখেছেন আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। আমি লবণটাও দিয়ে দিব। আমি এক চামচ মরিচের গুঁড়া আর এক চামচ হলুদের গুঁড়া দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটো, কাঁচামরিচ আর ধনে পাতাটা দিয়ে দিলাম। কই মাছটা ভাজা করে রেখেছি, বিলের তর তাজা দেশি কই মাছ। এটা আমি অনেক সুন্দর করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি এটা কষাবো। এখন আমি একটু পানি দিয়ে দিলাম। আমি এটা আর 5 মিনিট রান্না করব। এটা ঢিম করে দিব, পানিটা শুকিয়ে যাবে। আমার 5 মিনিট হয়ে গেছে। আমি এখন সরাটা উঠাই দেখব। মাশাআল্লাহ, আমার কই মাছটা 5 মিনিটেই ঝোল শুকিয়ে গেছে, ভুনা হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দেব। আমার মাছটা মাশাআল্লাহ হয়ে গেছে, দেখেছেন ঝোল শুকিয়ে গেছে। আমার রান্না কমপ্লিট।
এটা হচ্ছে বিলের দেশি টাটকা কই মাছ। আমি এটা পেঁয়াজ, ধনে পাতা, টমেটো, কাঁচামরিচ, হলুদ মরিচ, আদা রসুন দিয়ে তেল দিয়ে এটা ভুনা করেছি খুব সহজে। আপনারা এই প্রসেস ফলো করে একবার হলেও ট্রাই করে দেখবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।